সেখানে ছাগল থাকে, আবার আমাদের যখন গরু থাকে গরুগুলো এখানে রাখে। গরু বরকা দিয়ে দিছে। হাঁস বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। যেগুলো একেবারে ডাইরেক্ট নদীতে চলে যাবে। নদীতে চলে যাচ্ছে, কোনো থামাথামি নাই, কোনো দিকে আর তাকাইবো না, ডাইরেক্ট নদী। শুধু রাজা হাঁসগুলো বাড়িতে থাকবে। তোমরা যাবে না নদীতে? হ্যাঁ, তোমরা যাইবে না? তো রাজা হাঁস চীনা হাঁস এগুলা নদীতে যায় না, গেল পানি খায় সাথে সাথে চলে আসে। হ্যাঁ, ওই যে একটা ফ্যান লাগাই দিব, একবারে যে সুদা লাগাই দিবা ফ্যান। আজকে ডিম পারছে কত ডিম? কই এসে দিছে ডিম, এই যে আজকে আবার কম পারছে ডিম। একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা। আচ্ছা সাতটা পারছে, এক এক দিন এক এক রকম। হাঁসের বাচ্চাগুলো সাইডে দিলে এই জায়গায় এসে পড়ে, এক অভ্যাস হয়ে গেছে, তো এখানে আটকে রাখা এখন।
কি আবার নাতি কয়জন?
এর ভুসি দেওয়া হয়েছে না, ভুট্টার ভুসি। তাহিদ মোরগ কোনটা জবা করবা দেখো তো, বড়টা জবা করবা? ধরো। আচ্ছা, ও হ্যাঁ, মাথায় ইয়ে আছে না, এটা জবা করবো। ওইটা মোরগ তুমি জানো? হ্যাঁ, ধরো তো দেখি, যদি ধরতে পারো তাহলে জবা করো। তো অনেকগুলো মোরগ আছে, হয়েছে 5টা মোরগ আছে। এটাই বড়।
ওই পাঁচটা মোরগ আমার পাঁচটা মোরগ।
হাঁসকে কিন্তু খাবার দিতে হয় না সকালে, রাজা হাঁস শুধু, রাজা হাঁস আর চীনা হাঁস সকালে খাবার দিতে হয়। তো মা ভুসি আর ভাত মিলে দিব। এই খাবারগুলো শুধু রাজা হাঁসের জন্য। যে পাতি হাঁসগুলো নদীতে চলে গেছে, সারাদিন নদীতে থাকবো, বিকালে আসবো। শুধু রাজা হাঁসগুলো বাড়িতে খায়, সারাদিন বাড়িতে খায়। এই রাজহাঁসগুলোর বয়স মাত্র 5 মাস হয়েছে, এখনো ডিম পারে নাই, আরো কয়েক মাস গেলে ডিম পারবো।
আমার হাঁসকে দিয়ে হাই।
হাঁসের খাবার এগুলো। তো জেলেরা মাছ ধরতেছে।
জুম করে দেখি। একজন নিচে আর সবাই জাল টানতেছে। তো এখান থেকে অনেক মাছ কিনি আমি, গত বছর অনেক ভিডিও দিছি মাছ কেনার। কত কষ্ট করে তারা মাছ ধরে, নদীর মাছ তাই এত দাম, নদীতে মাছ ধরা অনেক কষ্ট। যখন তারা বড় মাছ পায় অনেক খুশি হয়। হাঁসগুলো নদীতে। তো নদীর পাড়ে বাড়ি থাকা কিন্তু অনেকটা সুবিধা আছে, নদীর মাছ খাওয়া যায়। তারপর এই যে হাঁস পেলেও অনেকটা সুবিধা, বেশি আদার দিতে হয় না নিজেদের, সারাদিন নদীতেই থাকে। এই যে ঘাটে নৌকা বাঁধা, তো এই নৌকা দিয়েও মাছ ধরে। এখানে বেশিরভাগ দুয়ারি দিয়ে মাছ ধরে। দুয়ারি পাইতে রাখলে পরে 2 দিন পর 3 দিন পর ওঠা অনেক বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায়। ওই যে আরেকটা ট্রলার আসতেছে মাছ ধরার, তারপর ওই যে পিছনে আরেকটা, না না ওইটা খেওয়া, এই দুইটা। এই নদীতে অনেক মাছ পাওয়া যায় মাশাআল্লাহ।